মোহতারাম সামিঈন, 54 বছর হয়ে গেছে বাংলাদেশের জন্ম। 54 বছরে 12 জন প্রধানমন্ত্রী বাংলার মসনদে বসেছে। কলিজা ফেটে কষ্ট লাগে, এই 54 বছরে একজন জারি দাড়িওয়ালা মানুষকে আমরা প্রধানমন্ত্রী বানাইতে পারি নাই। 92% মুসলমানের দেশে একজন আলেম, একজন হাজী সাহেব, একজন টুপিওয়ালা দাড়িওয়ালা মাওলানা মানুষকে আমরা প্রধানমন্ত্রী বানাইতে পারি নাই। বাংলার মানুষ সব তন্ত্র মন্ত্রের দিন দেখেছে, সবাইকে সুযোগ দিয়েছে। এবার সমস্ত আলেমরা ঐক্যবদ্ধ হয়েছে। আপনাদের এলাকায় মোহাম্মদুল্লাহ ভাই আমাদের খুব কাছের মানুষ, হযরতের কাছের মানুষ, তিনি এখান থেকে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আপনারা যদি উপযুক্ত মনে করেন, 8 দলীয় জোট থেকে যদি তাকে সমর্থন দেয়, আপনারা একজোটে সিদ্ধান্ত নেবেন ফুলপুর তারাকান্দার জন্য সারা বাংলাদেশে কি হবে জানি না, ফুলপুর তারাকান্দায় আমরা ইসলামকে ক্ষমতায় দেখতে চাই, ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। আল্লাহ তাআলা যেন আপনাদের এই আজমতকে কবুল করেন, বলেন আমিন। তো নবীজি বললেন নর্তকী নারীদেরকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে। 14 নম্বর নবী বলেন ওয়াল মাআজিফ, গান বাদ্য বাজনা সমাজে ব্যাপক হবে। হ্যাঁ, আপনাকে এমপি সবাই পড়ছে, বলেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আমার ভাইকে কবুল করেন, বলেন আমিন। ইনসাফ ও ইখলাসের সাথে আল্লাহ যেন দ্বীনের পথে, দুনিয়ার পথে, রাষ্ট্রের জন্য আল্লাহ আমার ভাইকে কবুল করেন, কন আমিন। 15 নম্বর কথা নবী বলেন ওয়ালানা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা, এই যুগের পরের মানুষরা আগের মানুষদেরকে লানত করবে। এটার অনেক ব্যাখ্যা আছে। পরের মানুষ আগেরদেরকে ভালো বলবে না। কয়দিনের পুস্কা মৌলবী কয় থানবী এটা কি বুঝছে, থানবীর কথা ভুল, মাদানির কথা ভুল, এবং তারা বলে ইমাম আবু হানিফা এখানে ভুল করছে, বলেন নাউজুবিল্লাহ। আর আপনাদের জন্য সহজ তর্জমা অনুবাদ হলো এই যুগের পোলাপানরা মুরব্বীদেরকে সম্মান করবে না। ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা, ছোটরা বড়দেরকে সম্মান করবে না। এই হাদিসে নবীজি 15টা কথা বললেন। 1 নাম্বার নবীজি বললেন মানুষ রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে। 2 নাম্বার নবীজি বললেন মানুষ আমানতের খিয়ানত করবে। 3 নাম্বার যাকাত দেওয়ারে জরিমানা দেওয়া মনে করবে। 4 নাম্বার মানুষ তার বিবির কথাই বেশি চলবে। 5 নাম্বার মার মনে কষ্ট দিবে। 6 নাম্বার বন্ধুরে আপন মনে করবে। 7 নাম্বার তার বাবারে পর মনে করবে। 8 নাম্বার মসজিদ নিয়ে ঝগড়াঝাটি ব্যাপক আকার ধারণ করবে। 9 নাম্বার নবীজি বললেন অযোগ্য মানুষ সমাজের নেতা হবে। 10 নাম্বার মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে, মন থেকে সম্মান করবে না। 11 নাম্বার মাদকের সরাসরি সমাজের মধ্যে বাড়বে। 12 নাম্বার নারীরা অশ্লীল পোশাক পরবে। 13 নাম্বার নর্তকী নারীদেরকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে। 14 নাম্বার গান বাদ্য বাজনা সমাজে ব্যাপক হবে। 15 নাম্বার ছোটরা মুরব্বীদেরকে সম্মান করবে না।
বলেন, এই 15টা অন্যায় বর্তমান যুগে আছে না নাই? আগের হাদিসে 5টা অন্যায়ের কথা বলছি, এই হাদিসে 15টা, 20টা কথা বললাম। এই 20 অন্যায় থেকে বর্তমান যুগে হেফাজত থাকতে পারলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ইমানদার নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও। এই 20টা অন্যায় থেকে বাঁচতে পারলে আশা করা যায় আল্লাহ নিজেরা এবং পরিবার নিয়ে জাহান্নাম থেকে বেঁচে থাকা সহজ করে দিবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ঐতিহ্যবাহী মাদ্রাসায় সকলের নির্ধারিত সময়ের ব্যাপারে অত্যন্ত গুরুত্বের সাথেই সেটা মেনটেন করা হয়। এই জন্য আলোচক যারা আছেন তারাও সময় মতন চলে আসছেন। আলহামদুলিল্লাহ, শায়েখ আল্লামা হাসান জামিল দামাত বারাকাতুহুম হাফিজাহুল্লাহ ওয়া রাআহ হযরত আমাদের মাঝে অনেক আগেই চলে আসছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা শায়েখ হাসান জামিল দামাত বারাকাতুহুমের হায়াতে ভরপুর বারাকা দান করেন। আমার মাথায় যতগুলা চুল আছে এতগুলা চুলের চাইতে বেশি বৎসর নেক হায়াত আল্লাহ আমার শায়েখকে দান করেন, বলেন আমিন। আমি আপনাদের সামনে কোরআনে কারিম সূরা তাহরিমের 6 নম্বর আয়াত, একটা আয়াত পড়েছি। এই এক আয়াতের কিছু তর্জমা করব নির্দিষ্ট সময়ে, মুখতাসার কথাগুলো যেহেতু আপনাদের সাথে মুজাকারার নিয়তে বলবো, এই জন্য আমার কথাগুলো একটু দিলের কান দিয়ে মনোযোগের সাথে আমলের নিয়তে কথা কয়েকটা শুনবো। রাজি আছেন নি ইনশাআল্লাহ? সবাই বলেন রাজি আছেন নি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, কন আমিন। যে আয়াত পড়েছি আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, হে ইমানদার, হে মুমিন, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেও বাঁচো, পরিবারের সদস্যদেরকেও বাঁচাও। খালি হুদা নিজের টেনশন কইরো না, পরিবারের টেনশন কইরো। নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই নির্দেশ, অর্ডার কার? আল্লাহ। আমাদের সমাজের মধ্যে বহু মানুষ আছে, বাবা নামাজ পড়ে, মায়ে নামাজ পড়ে, পোলাপান কেউ নামাজ পড়ে না। আবার অবাক লাগে, এই মা এই বাবা সন্তানদেরকে কিছু বলেও না। বছরের পর বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না। বাপে মসজিদে যায়, মা ঘরে নামাজ পড়ে, কিন্তু পোলারারে কোনোদিন ঘুম থেকে জাগায়ও না। কথা বলেন।
তার মানে নিজের চোখের সামনে দিয়া ছেলেটা জাহান্নামে যাইতেছে, বাবা কিচ্ছু বলে না। নিজের চোখের সামনে দিয়া মেয়েটা জাহান্নামে যাইতেছে, মা কিছু বলে না। এমন পরিবার এই তিলাটিয়া এলাকায়ও আছে না নাই? কেমন যেন এই পরিবারকে টার্গেট করে আল্লাহ বললেন, হে ইমানদার, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকেও বাঁচাও, খালি নিজের টেনশন করিও না। আমি আপনি পরিবার নিয়ে যদি জাহান্নামের আগুন থেকে বাইচা জান্নাতে যাইতে পারি, এতটুকুন কথা যদি আমাদের জীবনে নিশ্চিত হয়, এই জীবনে আর কিচ্ছু না পাইলেও কোনো আফসোস নাই। কথা বলেন। আমি ওই পথ ও পদ্ধতি নিয়ে দুই একটা কথা বলবো, কেমনে নিজে নিজের পরিবার নিয়ে জাহান্নাম থেকে বাঁচতে পারবো। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবো, বলেন ইনশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ ঈমান দিয়েছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এ কথা যেমন সত্য, আমাদেরকে আল্লাহ কিয়ামতের আগে আগে দুনিয়াতে পাঠাইছেন, যখন যুগ জামানার হালত ভালো না, নেক কাজ করাটা কঠিন, গুনাহ করাটা বর্তমানে সহজ। কথা বলেন। এই শেষ জামানার ফিতনা ফাসাদের যুগে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। নবীজি বলেন এক হাদিসে, وعن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা আনা বুইস্তু ওয়াস-সাআতু কাহাতাইন ওয়া আশারা বিইসবাইহি সাব্বাবাতি ওয়াল উসতা ওয়া ফাররাজা ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া ফাররাকা বাইনাহুমা শাইআ। নবীজি বলেন, আমাকে আল্লাহ দুনিয়াতে এমন সময় পাঠাইছেন যখন আমি আর কিয়ামত এই দুই আঙ্গুলের মতো। ওয়া আশারা বিইসবাইহি সাব্বাবাতি ওয়াল উসতা, মধ্যমার তর্জনী দুই আঙ্গুলকে নবী উঁচা করে দেখাইলেন, দেখো এই দুইটা আঙ্গুল যতটা কাছাকাছি, আমি আর কিয়ামত এতটাই কাছাকাছি। এই দুই আঙ্গুলের মাঝখানে অনেক দূরত্ব না অল্প দূরত্ব? অল্প দূরত্ব। এর মাঝখান থেকেও 1450 বছর চলে গেছে। বলেন কিয়ামত কি আরো দূরে যাইতেছে না কাছে আসতেছে? কাছে আসতেছে, আসলেই কাছে আসতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের 1038 নম্বর হাদিসের বর্ণনা, 1038, 1038 নম্বর হাদিসে নবী বলেন, ওয়ান আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাযাল ইলমু। নবীজি বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়া থেকে আল্লাহ ইলম না উঠায় নেবেন। ওয়া তাকসুরাজ জালাজিল, দুনিয়াতে ভূমিকম্প ব্যাপক আকারে বাড়তে থাকবে। 3 নাম্বার নবীজি বলেন, ওয়ায়াতাকারাবাজ জামান, মানুষ তাদের সময়ের মধ্যে কোনো বরকত পাবে না। হাত্তা তাকুনা সানাতু কাশ-শাহরি ওয়াশ-শাহরু কাল জুমাতি ওয়াল জুমাতু কাল ইয়াউম ওয়াল ইয়াউমু কাস-সাআতি ওয়াস-সাআতি কাযারমাতিম মিনান নার। নবীজি বললেন, মানুষ তার জীবনের সময়ের মধ্যে বরকত পাবে না, এমনকি এক বছর সময় হবে একটা মাসের মতো, একটা মাস সময় হবে একটা সপ্তাহের মতন, একটা সপ্তাহ সময় হবে একটা দিনের মতন, আর একটা দিনের মতন সময়টা হয়ে যাবে একটা ঘন্টার মতন, আর এক ঘন্টা সময় হবে একটা আগুনের স্ফুলিঙ্গর মতন, মানে এক সেকেন্ডের মতন। মানুষের জীবনে সময় থাকবে ঠিক, কিন্তু সময়ে বরকত থাকবে না। বছরের পর বছর কেমনে চলে যাইব মানুষ টের পাবে না, তার হায়াতে আর সময়ে কোনো বরকত থাকবে না। তাহলে এক নাম্বার নবীজি বললেন দুনিয়া থেকে এলেম উঠায় নেওয়া হবে, 2 নাম্বার ভূমিকম্প বাড়বে, 3 নাম্বার নবীজি বললেন সময়ে বরকত থাকবে না, 4 নাম্বার নবী বলেন নতুরফাল আমানা, দুনিয়াতে মানুষের মধ্যে আমানতদারি থাকবে না। 4 নাম্বার বললেন, 5 নাম্বার নবী বললেন ওয়াকসুরাল হারজু ওয়া হুয়াল কতলু, দুনিয়ার মধ্যে খুন খারাপি ব্যাপক আকারে বাড়তে থাকবে। নবীজি বলেন হাত্তা লা ইয়ালামুল কাতিলু ফীমা কাতালা ওয়া লা ইয়ালামুল মাকতুলু ফীমা কুতিলা, যে ব্যক্তি হত্যা করে সে জানবে না আমি কেন মারতেছি, যেই লোকটারে মারতেছে ওই লোকটাও জানবে না আমাকে কেন মারা হইতেছে। নামে বেনামে বিভিন্ন জায়গায় অজ্ঞাত মানুষের লাশ পাওয়া যাবে। এগুলা কিয়ামতের আলামত। আর একটা হাদিসে নবী বলেন, ইবনে মাজাহ কিতাবের 4019 নম্বর হাদিসের বর্ণনা, ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা ইয়া মাশারাল মুহাজিরিন। নবীজি একদিন আমাদের সামনে আসলেন, আসার পরে নবীজি বললেন, খামসুন ইযাবতুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না। তোমাদেরকে শেষ জামানায় আল্লাহ পাঁচটা জিনিস দ্বারা পরীক্ষা করবেন, আমি দোয়া করে যাই আল্লাহ যেন তোমাদেরকে এই পাঁচটা পরীক্ষা থেকে হেফাজত করে নেন। এক নম্বর নবীজি বললেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা। শেষ জামানার মানুষ গুনাহ করবে, গুনাহটারে কোনো গুনাহ এবং অন্যায় মনে করবে না। কাজটা গুনার, কিন্তু সে গুনাহ মনে করে না, অন্যায় মনে করে না। আপনাদের তিলাটিয়া, দাদরা, তারাকান্দা বাজারের মধ্যেও দেখবেন বহু দাড়ি পাকা মুরব্বী মানুষ ঘন্টার পর ঘন্টা চাষটলের সামনে বসে সিনেমা দেখে, টিভি দেখে, ভারতীয় নাটকের সিরিয়ালগুলা দেখে, চা কাপের পর কাপ চা খায়, পাওনা চায়া গুনাহ করে। এইটা যে গুনার কাজ, ওই মুরব্বী বাবা এই গুনাটারে গুনাই মনে করে না। নবীজি এক নম্বর বললেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা। মানুষ গুনারে কোনো গুনাহ মনে করবে না। দুই নম্বর নবী বলেন, ওয়ালাম ইয়ানকুসু আল মিজান ওয়াল মিকিয়াল ইল্লা উখিযু বিসসিনিন ওয়া শিদ্দাতিল মাউনাতি ওয়া জাওরিস সুলতানি আলাইহিম। দুই নাম্বার, ব্যবসায়ীরা, শেষ যুগের ব্যবসায়ীরা মানুষকে ওজনে কম দিয়া আল্লাহর বান্দাদেরকে ঠকাবে। এক নম্বর, মানুষ গুনারে গুনাহ মনে করবে না। দুই নাম্বার, ব্যবসায়ীরা ওজনে কম দিবে। তিন নাম্বার নবী বলেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউ আল কতরা মিনাস সামা। তিন নাম্বার, শেষ যুগের মানুষরা, ধনী মানুষরা, তারা যাকাত দিতে চাইবে না। নবী বলেন, যখন মানুষ যাকাত দিতে চাইবে না, ইল্লা মুনিউ আল কতরা মিনাস সামা, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিবেন। এই জন্য ধানের মৌসুম চলে যায়, পাটের সিজন চলে যায়, চলে আসে, মাসের পর মাস চলে যায়, আল্লাহ বৃষ্টি দেন না। কয় অনেক মানুষ যাকাত দেয় না, তারপরেও তো বৃষ্টি হয়। নবী উত্তর দিয়ে বলেন, ওয়ালাউলা আল বাহাইমু লাম ইউমতারু। সমাজের মধ্যে চতুষ্পদ প্রাণীর যদি না থাকতো, আহারে হাঁসগুলো সাঁতার কাটার জন্য যদি পানির দরকার না হইতো, ব্যাঙ জীবিত থাকার জন্য যদি পানির দরকার না হইতো, মাছ অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যদি পানির দরকার না হইতো, সাপগুলো বেঁচে থাকার জন্য যদি জঙ্গলে পানির দরকার না হইতো, নবী বলেন লাম ইউমতারু, এই জাতি থেকে আল্লাহ চিরদিনের জন্য বৃষ্টি বন্ধ করে দিতে।
ওই চতুষ্পদ প্রাণীর কারণে আল্লাহ বৃষ্টি দেয়। মানুষ যেই পরিমাণ গুনাহ করে তারা বৃষ্টির অধিকার আর হক বহু আগেই নষ্ট করছে। কথা বলেন। তাইলে 3 নাম্বার নবীজি বললেন ধনী মানুষরা সমাজে যাকাত দিবে না। 4 নাম্বার নবী বলেন ওয়ালাম ইয়ানকুযু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ওয়া আহদাহুম বাইনাহুম। শেষ যুগের মানুষ তারা কথা দিয়ে কথা রক্ষা করবে না, মানুষের জীবনে ওয়াদার কোনো মূল্য থাকবে না। ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করবে না। 5000 টাকা নিছে, কয়েক মাস পরে দেয়, 2 বছর গেছে এখনো 1 মাস হয় নাই। কথা বলেন। ওর পিছনে ঘুরতে আর মোবাইল করতে করতে 5000 টাকা তোলার জন্য মোবাইলে 1000 টাকা শেষ। আপনার নতুন জুতা পুরানো হয়ে গেছে, ফালাইয়া দিছেন, ওর পিছনে দৌড়াইতে দৌড়াইতে তারপরেও টাকা উড়াইতে পারেন নাই। এমন লোকও আছে না নাই? আর এই জন্যই তো আমাদের সমাজে কেউ কর্জ দেয় না, খালি সুদ দেয়। এখন দেরি করলে আমার লাভ, এই জন্য কর্জ দেয় না। আপনার রুগী মারা যাইতেছে হাসপাতালে, 5000 টাকার জন্য আপনার মা মারা যাইতেছে, কর্জ দেয় না। কারণ তোমার মার জীবনের চাইতে ওর কাছে 5000 টাকার মূল্য বেশি। এমন সমাজের হালত হয়ে গেছে। ওই যে কথা দিয়ে কথা রক্ষা করে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে 1 নাম্বার নবী বললেন মানুষ গুনারে গুনাহ মনে করবে না। 2 নাম্বার ওজনে ব্যবসায়ীরা কম দিবে, ওজন ঠিক রাখবে না। 3 নাম্বার ধনীরা যাকাত দিবে না। 4 নাম্বার নবী বলেন মানুষ ওয়াদা রক্ষা করবে না। 5 নম্বর নবীজি বলেন ওমা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, তোমাদের মধ্যে আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা হবে না। দেখবেন বাপ মারা গেলে ভাইরা সম্পত্তি বন্টন করে নেয়, বোনদেরকে সম্পত্তি দিতে চায় না। একজন আরেকজনের সম্পত্তি লোভ করবে শেষ যুগে, নবীজির কথা বলেন। এই 5টা অন্যায়, গুনারে গুনাহ মনে করে না, ওজনে কম দেয়, যাকাত দিতে চায় না, ওয়াদা রক্ষা করে না, অন্যের সম্পত্তি ভোগ দখল করার নেশা মানুষের থাকবে। বলেন এই 5টা অন্যায় বর্তমান যুগে আছে না নাই? এবার শেষ একটা হাদিস আমি আমার খুতবার মধ্যে পড়েছিলাম, নবীজি তার উম্মতকে 15টা গুনাহ থেকে সতর্ক করেছেন। এটার তর্জমা করেই শেষ করে দিব, হযরত চলে আসবেন। এই হাদিস ছিল ইবনে মাজাহ কিতাবের 4019 নম্বর হাদিস, বর্তমান হাদিস তিরমিজি শরীফের 2210 নম্বর হাদিস, 2210 নম্বর হাদিস। ওয়ান আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফাআলাত উম্মতি 15 খাসলাতান হাল্লা বিহাল বালা।
নবী বলেন, আমার উম্মত যখন 15টা গুনাহ সমাজের মধ্যে ব্যাপক করবে, তাদের উপর আযাব গজব ব্যাপক আকারে আসবে। এক নাম্বার নবী বলেন, ইদা কানাল মাগনামু দুয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামা। এক নাম্বার নবী বলেন, ইদা কানাল মাগনামু দুয়ালা, যখন মানুষ গনিমতের সম্পত্তি রাষ্ট্রের সম্পত্তি মনে করবে, বর্তমান ভাষায় বললে মানুষ যখন রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে, আহারে সরকার টাকা দিছে তিলাটিয়ার রাস্তা করার জন্য, এই টাকা লয়া তিনি ঢাকায় ব্যবসা বাণিজ্য করে, রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করে। এটা হলো এক নম্বর কথা। নবীজি বলেন, ওয়াল আমানাতু মাগনামা, মানুষ যখন আমানতের খেয়ানত করবে, আমানতরে গনিমত মনে করবে। তিন নাম্বার, ওয়াজ যাকাতু মাগরামা, যাকাত দেওয়াটারে জরিমানা দেওয়া মনে করবে, যাকাত দেওয়াটাকে ইবাদত মনে করবে না। যাকাত দেওয়াটারে জরিমানা দেওয়ার মতন কষ্টকর বিষয় মনে করবে, ফরজ বিধান এটারে জরিমানা মনে করব, দিব না যাকাত। এমন লোকও আছে না নাই? তাহলে তিন নাম্বার নবী বললেন, মানুষ যাকাত দেওয়াটারে জরিমানা দেওয়া মনে করবে। চার নাম্বার নবী বলেন, ওয়া আতাআর রাজুলু যাওজাতাহু, শেষ জামানার পুরুষেরা তাদের বিবির কথাই বেশি চলবে। এখন কথা কন না কেরে, জোরে কন ঠিক কিনা? হ্যাঁ, পুরুষ তার বিবির কথাই বেশি চলবে। পাঁচ নাম্বার নবীজি বলেন, ওয়াক্কা উম্মাহু, শেষ জামানায় সন্তান তার বিবির কথা শুনে তার মার মনে কষ্ট দিবে। তাহলে চার নাম্বার নবীজি বললেন, মানুষ তার বিবির কথাই বেশি চলবে। পাঁচ নাম্বার মার মনে কষ্ট দিবে। ছয় নাম্বার ওয়াবাররা সাদিকাহু, শেষ জামানায় যুবকরা তাদের বন্ধুকে বড় আপন মনে করবে। সাত নাম্বার ওয়াজাফা আবা, নিজের বাবাকে তারা পর মনে করবে। বন্ধুরে আপন মনে করবে, বাবারে পর মনে করবে। বাবারে বিশ্বাস করে না, বন্ধুরে পুরাপুরি বিশ্বাস করে। এমন মানুষও আছে না নাই? আছে। সাত নম্বর কথা, বাবারে পর মনে করে, বন্ধুরে আপন মনে করবে। আট নম্বর কথা নবী বলেন, ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে হট্টগোল বাড়বে, মসজিদের মধ্যে মানুষ গন্ডগোল করবে, ঝগড়া করবে। আর এক ব্যাখ্যা হলো মসজিদ নিয়ে মানুষ ঝগড়াঝাটিতে লিপ্ত থাকবে। আগে সমাজের মধ্যে মসজিদ ছিল একটা, ঝগড়া লাইগে হয়েছে দুইটা, এই দুটোটার মধ্যে ঝগড়া লাইগে হয়েছে চারটা, বর্তমানে পাঁচ নাম্বারটার ঝগড়া চলতেছে। এই হলো হালাত। 9 নম্বর কথা নবী।
বলেন, ওয়াকানা যাইমুল কওমি আরজালাহুম, সমাজের মধ্যে দুশ্চরিত্র, লম্পট, অশিক্ষিত, দুর্নীতিবাজ মানুষ সমাজের নেতা হবে। দুর্নীতি যারা করে, চরিত্র ভালো না, অশিক্ষিতরা সমাজের নেতা হবে। 10 নম্বর নবীজি বলেন, ওয়া উকরিমার রজুলু মাখাফাতা শাররিহি, মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে, মন থেকে সম্মান করবে না। 11 নম্বর কথা নবীজি বলেন, ওয়াশুরিবাতিল খুমুর, শেষ জামানায় যুব সমাজ মাদকের ব্যাপারে আসক্তি হবে, মাদকের সরাসরি সমাজে বাড়বে, মাদক যুব সমাজকে ধ্বংস করবে, এটা নবীজির কথা। 12 নম্বর নবীজি বলেন, ওয়ালুবিসাতিল হারির, শেষ জামানায় মানুষ রেশমি পোশাক পরবে, মানে পাতলা পোশাক বেশি পরবে। শেষ যুগের নারীরা অশ্লীল পোশাক বেশি পছন্দ করবে। 13 নম্বর নবীজি বলেন, অত্তুখিজাতিল কয়নাত, শেষ যুগে নর্তকী নারীদেরকে মানুষ রাষ্ট্রীয়ভাবে সম্মান দিবে। বেশ্যা নারী আর অশ্লীলতা ছাড়া কোনো যোগ্যতা নাই, এই অশ্লীলতার যোগ্যতা দিয়ে পার্লামেন্টের সদস্য হবে। কোন এক মাহফিলে ফাটতে যায়, কয় টান দিছে, পরের বছর এমপি। কথা বলেন, বাংলার মানুষকে নতুন ভাবে সিদ্ধান্ত নিতে হবে, আমরা এই নর্তকী, অশ্লীল, বেহায়াপনা কোন নারীদেরকে আগামীর সংসদে বাংলার কোন মানুষ কশ্চিন কালেও দেখতে চায় না, দেখতে চায় না। মোহতারাম সামিঈন, 54 বছর হয়ে গেছে বাংলার দেশের জন্ম। 54 বছরে 12 জন প্রধানমন্ত্রী বাংলার মসনদে বসেছে। কলিজা ফেটে কষ্ট লাগে, এই 54 বছরে একজন জারি দাড়িওয়ালা মানুষকে আমরা প্রধানমন্ত্রী বানাইতে পারি নাই। 92% মুসলমানের দেশে একজন আলেম, একজন হাজী সাহেব, একজন টুপিওয়ালা, দাড়িওয়ালা, মাওলানা মানুষকে আমরা প্রধানমন্ত্রী বানাইতে পারি নাই। বাংলার মানুষ সব তন্ত্র মন্ত্রের দিন দেখেছে, সবাইকে সুযোগ দিয়েছে। এবার সমস্ত আলেমরা ঐক্যবদ্ধ হয়েছে। আপনাদের এলাকায় মোহাম্মদুল্লাহ ভাই আমাদের খুব কাছের মানুষ, হযরতের কাছের মানুষ, তিনি এখান থেকে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আপনারা যদি উপযুক্ত মনে করেন, 8 দলীয় জোট থেকে যদি তাকে সমর্থন দেয়, আপনারা একজোটে সিদ্ধান্ত নেবেন ফুলপুর তারাকান্দার জন্য সারা বাংলাদেশে কি হবে জানি না, ফুলপুর তারাকান্দায় আমরা ইসলামকে ক্ষমতায় দেখতে চাই, ইসলামকে ক্ষমতায় দেখতে চাই।
আল্লাহ তাআলা যেন আপনাদের এই আজমতকে কবুল করেন, বলেন আমিন। তো নবীজি বললেন নর্তকী নারীদেরকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে। 14 নম্বর নবী বলেন ওয়াল মাআজিফ, গান বাদ্য বাজনা সমাজে ব্যাপক হবে। হ্যাঁ, আপনাকে এমপি সবাই পড়ছে, বলেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আমার ভাইকে কবুল করেন, বলেন আমিন। ইনসাফ ও ইখলাসের সাথে আল্লাহ যেন দ্বীনের পথে, দুনিয়ার পথে, রাষ্ট্রের জন্য আল্লাহ আমার ভাইকে কবুল করেন, কন আমিন। 15 নম্বর কথা নবী বলেন ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা, এই যুগের পরের মানুষরা আগের মানুষদেরকে লানত করবে। এটার অনেক ব্যাখ্যা আছে। পরের মানুষ আগেরদেরকে ভালো বলবে না। কয়দিনের পুস্কা মৌলবী কয় থানবী এটা কি বুঝছে, থানবীর কথা ভুল, মাদানির কথা ভুল, এবং তারা বলে ইমাম আবু হানিফা এখানে ভুল করছে, বলেন নাউজুবিল্লাহ। আর আপনাদের জন্য সহজ তর্জমা অনুবাদ হলো এই যুগের পোলাপানরা মুরব্বীদেরকে সম্মান করবে না। ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা, ছোটরা বড়দেরকে সম্মান করবে না। এই হাদিসে নবীজি 15টা কথা বললেন। 1 নাম্বার নবীজি বললেন মানুষ রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে। 2 নাম্বার নবীজি বললেন মানুষ আমানতের খিয়ানত করবে। 3 নাম্বার যাকাত দেওয়ারে জরিমানা দেওয়া মনে করবে। 4 নাম্বার মানুষ তার বিবির কথাই বেশি চলবে। 5 নাম্বার মার মনে কষ্ট দিবে। 6 নাম্বার বন্ধুরে আপন মনে করবে। 7 নাম্বার তার বাবারে পর মনে করবে। 8 নাম্বার মসজিদ নিয়ে ঝগড়াঝাটি ব্যাপক আকার ধারণ করবে। 9 নাম্বার নবীজি বললেন অযোগ্য মানুষ সমাজের নেতা হবে। 10 নাম্বার মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে, মন থেকে সম্মান করবে না। 11 নাম্বার মাদকের সরাসরি সমাজের মধ্যে বাড়বে। 12 নাম্বার নারীরা অশ্লীল পোশাক পরবে। 13 নাম্বার নর্তকী নারীদেরকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে। 14 নাম্বার গান বাদ্য বাজনা সমাজে ব্যাপক হবে। 15 নাম্বার ছোটরা মুরব্বীদেরকে সম্মান করবে না। বলেন এই 15টা অন্যায় বর্তমান যুগে আছে না নাই? আগের হাদিসে 5টা অন্যায়ের কথা বলছি, এই হাদিসে 15টা, 20টা কথা বললাম। এই 20 অন্যায় থেকে বর্তমান যুগে হেফাজত থাকতে পারলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ইমানদার নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও। এই 20টা অন্যায় থেকে বাঁচতে পারলে আশা করা যায় আল্লাহ নিজেরা এবং পরিবার নিয়ে জাহান্নাম থেকে বেঁচে থাকা সহজ করে দিবেন। যে কথাগুলো বললাম আসলে আমি হযরতের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাই, হাদিসটা শেষ করলাম। আল্লাহ যেন বলা কথাগুলোর উপরে সবার আগে আমি গুনাহগারকে আমলের তৌফিক দান করেন, এরপরে আল্লাহ আমাদের সবাইরে ভালো আর আমলি কথার উপরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।